যে ব্রেকিং এর নজর রাখতে হচ্ছে। ধর্মতলায় এই মুহূর্তে যোগ্য চাকরি প্রার্থী বলে যারা দাবি করছেন তারা এই মুহূর্তে বিক্ষোভ দেখাচ্ছেন। এই মুহূর্তে জানার চেষ্টা করবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিট্টু। বিট্টু, এই মুহূর্তে কি ছবি উঠে আসছে? কাল 25,753 জনের চাকরি চলে গিয়েছে। আজ যারা যোগ্য বলে মনে করা হচ্ছে এবং 2016-র আগে যারা চাকরি করতেন কিন্তু শুধুমাত্র ট্রান্সফারের জন্য আবার পরীক্ষা দিয়েছিলেন, তাদের চাকরিও চলে গিয়েছে। এই মুহূর্তে তারা ঠিক কি বলছেন বিট্টু?
দেখো, এই মুহূর্তে সরাসরি ছবিটা দেখাবো আগে। যাদের চাকরি চলে গিয়েছে, অর্থাৎ যারা যোগ্য, তাদের চাকরি চলে যাওয়াটা কোনোভাবেই তারা মেনে নিতে পারছেন না। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে ধর্মতলার যে শহীদ মিনার ময়দান রয়েছেন, সেখানে চাকরি প্রার্থীরা কাতারে কাতারে তারা এসে ভিড় জমিয়েছেন। তারা তাদের তরফে পিটিশন জমা দিচ্ছেন, তাদের যে ডকুমেন্টস রয়েছে সমস্ত কিছু ডকুমেন্টস জমা দিচ্ছেন, আইনজীবীদের দ্বারস্থ হচ্ছেন। সরাসরি আমার ভিডিও জার্নালিস্ট রবি শর্মা দেখাচ্ছে প্রত্যেকের হাতে কাগজ, তাদের যে বৈধ নিয়োগপত্র, তার পাশাপাশি অ্যাডমিট কার্ড সহ বিভিন্ন নথি তারা এই মুহূর্তের সঙ্গে নিয়ে তারা এসে হাজির হয়েছেন এবং কোর্টের দ্বারস্থ হচ্ছেন। এবং তাদের কি বক্তব্য সরাসরি শুনে নেওয়ার একবার চেষ্টা করব, জানার চেষ্টা করব যে তাদের তরফে কি বক্তব্য, কি বিষয়, কি বিষয়, কি
কি বলবো, কি বিষয় বুঝতে পারছি না, কারণ আমরা যোগ্য প্রার্থী, আজকে যোগ্য হওয়ার পরেও এরকম এই অবস্থাতে এসে দাঁড়াতে হয়েছে। ৫,০০০ জন যেখানে বলছে, সিদ্ধার্থবাবু কালকে বলছে, তার জন্য ১৯,০০০ আজকে আমরা সাফার করছি। আজকে আমরা যদি এরকম অবস্থায় এই যে মানে জীবনটাই থাকবে কিনা সেটাই বুঝতে পারছি না।
আমি একটু আপনার কাছে চলে যাবো। আমি দেখছি আপনি তালিকা নির্দিষ্ট করছেন, একটা হিন্ট দিন কি বিষয়টা।
অ্যাকচুয়ালি দেখুন, যারা যোগ্য তাদেরকে শুধু শুধু রাস্তায় নামতে হচ্ছে।
আজকে এটা তো আমাদের জন্য ভীষণ হ্যারাসমেন্ট বলুন।
যারা যোগ্য তাদের জন্য তাদের মান সম্মান এখন পড়ে যাচ্ছে।
আজকে আমরা যোগ্যভাবে আজকে কতটা সম্মান এবং চিন্তার বিষয়। আজকে যদি কারোর একটা প্রাণও চলে যায় তার দায়টা কে নেবে বলুন তো? আজকে তো আমারও এরকম মনে হচ্ছে যে আমি যে কোনো মুহূর্তেই হার্ট অ্যাটাক করে মারা যেতে পারি, এত টেনশন নিতে পারছি না।
তাহলে যাকে সবাইকে তো সিম্প্যাথি দেখানো উচিত ছিল।
আমার বয়স্ক শাশুড়ি মা, আমার ফ্যামিলি আমার উপরে, তাহলে সিম্পেথি এতদিন যারা রাস্তায় ছিল তার আমরা যারা যোগ্য তাদের কোনো সিম্পেথি নেই? আমাদের জীবনের কোনো দাম নেই বলুন তো?
আমি আরো বেশ কয়েকজনের সাথে কথা বলে নেবো। এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে ডকুমেন্টগুলো জমা দেওয়া হচ্ছে, ছবি সহ ডকুমেন্টগুলো, একটু আপনাদের কাছে চলে যাবো, একটু হিন্ট দিন কি বিষয়।
এটা কি আপনার ব্ল্যাঙ্ক ওএমআর মনে হচ্ছে? এটা কি আপনাদের ব্ল্যাঙ্ক ওএমআর বলে মনে হচ্ছে?
এটা মনে হচ্ছে?
ব্ল্যাঙ্ক ওএমআর বলে মনে হচ্ছে? সাদা খাতা বলে মনে হচ্ছে? সাদা খাতা বলে মনে হচ্ছে?
তাহলে যারা সাদা খাতা দিয়েছে
যোগ্য এবং অযোগ্যদের পার্থক্য করতে পারাটা সবার আগে দরকার।
তাদের জন্য আমরা কেন সাফার করবো?
যতদিন না সে নির্ণয় করা সম্ভব তার আগে রায় বেরোনোটা বিবেচনা সাপেক্ষ বলে মনে করি। আজকে যে সম্মানহানি হলো এর দায় কে নেবে? কে নেবে? এই কাগজপত্রগুলো কি আপনাদের বেআইনি বলে মনে হয়? বিচার করুন, বিচার করুন। সমস্ত তথ্য রয়েছে, সমস্ত কাগজ দেখাবো।
এসএসসি রেকমেন্ডেশন লেটার, মধ্যশিক্ষা পর্ষদের অ্যাপয়েন্টমেন্ট লেটার, নির্দিষ্ট সময়ের মধ্যে চাকরি পাওয়া, সে কি অপরাধ?
আমি একটু একটু আপনার কাছে চলে যাবো, কি হিন্ট রয়েছে, কি কি বিষয়টা একটু এই মুহূর্তে?
দেখুন, বিষয় অনেকগুলো রয়েছে, তার মধ্যে মোদ্দা কথা যে জিনিসটা সেটা হচ্ছে গিয়ে প্রথমেই হয়েছে ঠক বাস্তে গা উজাড় হয়েছে। এবার ঠক বাস্তে গা উজাড় কিরকম ভাবে হলো, 5000 জন যেটা সিবিআই অলরেডি বলে দিয়েছে এরা গিলটি, তার মানে আপনি যদি এটা বুঝতে পারছেন যে 5000 জন গিলটি, তার মানে 19,000 জন গিলটি নয়, এটা তো পরিষ্কার হিসাব। তাহলে সিবিআই এর কাছে যখন এই প্রমাণ রয়েছে এই 5000 জনই গিলটি হয়েছে, বাকি 19,000 জন গিলটি নয়, তাহলে বাকি 19,000-এর যদি 3 মাসের জন্য বা 2 মাসের জন্য টার্মিনেটেড হয়, তার দায় কে নেবে? যখন মহামান্য আদালত রায় দিচ্ছেন তখন নিশ্চয়ই বহু ভেবেচিন্তে রায় দিচ্ছেন, কিন্তু উনি একজনকে বললেন তিনি ক্যান্সার পেশেন্ট, তাকে বাদ দিয়ে দিলেন, কিন্তু এরকম 19,000-এর মধ্যে এমন বহু লোক রয়েছে যাদের বাবা মা সন্তান সন্ততি যারা ক্যান্সারের থেকেও বড় বড় রোগে আক্রান্ত, তারা কি করে বাঁচবে?
একদমই বিট্টু, যারা যোগ্য চাকরি প্রার্থী, অর্থাৎ যারা পরীক্ষা দিয়ে পাশ করে সঠিকভাবে চাকরি পেয়েছেন, তাদেরকেও আজকে রাস্তায় নামতে হচ্ছে। শুধুমাত্র এই রাজ্যে এই শাসক দলের নেতা মন্ত্রীদের দুর্নীতির কারণে আজ এতগুলো মানুষকে ভুগতে হচ্ছে।
একেবারে একদমই তাই। আর এরকমই একগুচ্ছ ব্রেকিং খবর আপনাদের জন্য রয়েছে। একটা ছোট্ট বিরতির পর ফিরে আসছে এক্ষুনি, দেখতে থাকুন রিপাবলিক বাংলা।
যে ব্রেকিং এর নজর রাখতে হচ্ছে, ধর্মতলায় এই মুহূর্তে যোগ্য চাকরি প্রার্থী বলে যারা দাবি করছেন তারা এই মুহূর্তে বিক্ষোভ দেখাচ্ছেন। এই মুহূর্তে যারা চেষ্টা করবো আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিট্টু। বিট্টু, এই মুহূর্তে কি ছবি উঠে আসছে? কাল 25,753 জনের চাকরি চলে গিয়েছে, আজ যারা যোগ্য বলে মনে করা হচ্ছে এবং 2016-র আগে যারা চাকরি করতেন কিন্তু শুধুমাত্র ট্রান্সফারের জন্য আবার পরীক্ষা দিয়েছিলেন, তাদের চাকরিও চলে গিয়েছে। এই মুহূর্তে তারা ঠিক কি বলছেন বিট্টু?
দেখো, এই মুহূর্তে সরাসরি ছবিটা দেখাবো আগে, যাদের চাকরি চলে গিয়েছে অর্থাৎ যারা যোগ্য তাদের চাকরি চলে যাওয়াটা কোনোভাবেই তারা মেনে নিতে পারছেন না। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে ধর্মতলার যে শহীদ মিনার ময়দান রয়েছেন সেখানে চাকরি প্রার্থীরা কাতারে কাতারে তারা এসে ভিড় জমিয়েছেন। তারা তাদের তরফে পিটিশন জমা দিচ্ছেন, তাদের যে ডকুমেন্টস রয়েছে সমস্ত কিছু ডকুমেন্টস জমা দিচ্ছেন, আইনজীবীদের দ্বারস্থ হচ্ছেন। সরাসরি আমার ভিডিও জার্নালিস্ট রবি শর্মা দেখাচ্ছে প্রত্যেকের হাতে কাগজ, তাদের যে বৈধ নিয়োগপত্র, তার পাশাপাশি অ্যাডমিট কার্ড সহ বিভিন্ন নথি তারা এই মুহূর্তের সঙ্গে নিয়ে তারা এসে হাজির হয়েছেন এবং কোর্টের দ্বারস্থ হচ্ছেন। এবং তাদের কি বক্তব্য সরাসরি শুনে নেওয়ার একবার চেষ্টা করব, জানার চেষ্টা করবো যে তাদের তরফে কি বক্তব্য, কি বিষয়, কি বিষয়, কি
কি বলবো, কি বিষয় বুঝতে পারছি না, কারণ আমরা যোগ্য প্রার্থী, আজকে যোগ্য হওয়ার পরেও এরকম এই অবস্থাতে এসে দাঁড়াতে হয়েছে। 5000 জন যেখানে বলছে, সিদ্ধার্থবাবু কালকে বলছে, তার জন্য 19,000 আজকে আমরা সাফার করছি। আজকে আমরা যদি এরকম অবস্থায় এই যে মানে জীবনটাই থাকবে কিনা সেটাই বুঝতে পারছি না।
আমি একটু আপনার কাছে চলে যাবো। আমি দেখছি আপনি তালিকা নির্দিষ্ট করছেন, একটা হিন্ট দিন, কি বিষয়টা?
অ্যাকচুয়ালি দেখুন, যারা যোগ্য তাদেরকে শুধু শুধু রাস্তায় নামতে হচ্ছে।
আমাদের জন্য ভীষণ হ্যারাসমেন্ট বলুন।
যারা যোগ্য তাদের জন্য তাদের মান সম্মান এখন পড়ে যাচ্ছে।
আজকে আমরা যোগ্যভাবে আজকে কতটা সম্মান এবং চিন্তার বিষয়। আজকে যদি কারোর একটা প্রাণও চলে যায় তার দায়টা কে নেবে বলুন তো? আজকে তো আমারও এরকম মনে হচ্ছে যে আমি যে কোনো মুহূর্তেই হার্ট অ্যাটাক করে মারা যেতে পারি, এত টেনশন নিতে পারছি না।
তাহলে যাকে সবাইকে তো সিম্প্যাথি দেখানো উচিত ছিল।
আমার বয়স্ক শাশুড়ি মা, আমার ফ্যামিলি আমার উপরে, তাহলে সিম্পেথি এতদিন যারা রাস্তায় ছিল তার আমরা যারা যোগ্য তাদের কোনো সিম্পেথি নেই? আমাদের জীবনের কোনো দাম নেই বলুন তো?
আমি আরো বেশ কয়েকজনের সাথে কথা বলে নেবো। এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে ডকুমেন্টগুলো জমা দেওয়া হচ্ছে, ছবি সহ ডকুমেন্টগুলো। একটু আপনাদের কাছে চলে যাবো, একটু হিন্ট দিন কি বিষয়।
এটা কি আপনার ব্ল্যাঙ্ক ওএমআর মনে হচ্ছে? এটা কি আপনাদের ব্ল্যাঙ্ক ওএমআর বলে মনে হচ্ছে?
এটা মনে হচ্ছে
ব্ল্যাঙ্ক ওএমআর বলে মনে হচ্ছে? সাদা খাতা বলে মনে হচ্ছে? সাদা খাতা বলে মনে হচ্ছে?
তাহলে যারা সাদা খাতা দিয়েছে
যোগ্য এবং অযোগ্যদের পার্থক্য করতে পারাটা সবার আগে দরকার।
তাদের জন্য আমরা কেন সাফার করবো?
যতদিন না সে নির্ণয় করা সম্ভব তার আগে রায় বেরোনোটা বিবেচনা সাপেক্ষ বলে মনে করি। আজকে যে সম্মানহানি হলো এর দায় কে নেবে? কে নেবে? এই কাগজপত্রগুলো কি আপনাদের বেআইনি বলে মনে হয়? বিচার করুন, বিচার করুন। সমস্ত তথ্য রয়েছে, সমস্ত কাগজ দেখাবো। এসএসসি রেকমেন্ডেশন লেটার, মধ্যশিক্ষা পর্ষদের অ্যাপয়েন্টমেন্ট লেটার, নির্দিষ্ট সময়ের মধ্যে চাকরি পাওয়া, সে কি অপরাধ?
আমি একটু আপনার কাছে চলে যাবো, কি হিন্ট রয়েছে, কি কি বিষয়টা একটু এই মুহূর্তে।
দেখুন, বিষয় অনেকগুলো রয়েছে, তার মধ্যে মোদ্দা কথা যে জিনিসটা সেটা হচ্ছে গিয়ে প্রথমেই হয়েছে ঠক বাস্তে গা উজাড় হয়েছে। এবার ঠক বাস্তে গা উজাড় কিরকম ভাবে হলো, 5000 জন যেটা সিবিআই অলরেডি বলে দিয়েছে এরা গিলটি, তার মানে আপনি যদি এটা বুঝতে পারছেন যে 5000 জন গিলটি, তার মানে 19,000 জন গিলটি নয়, এটা তো পরিষ্কার হিসাব। তাহলে সিবিআই এর কাছে যখন এই প্রমাণ রয়েছে এই 5000 জনই গিলটি হয়েছে, বাকি 19,000 জন গিলটি নয়, তাহলে বাকি 19,000-এর যদি 3 মাসের জন্য বা 2 মাসের জন্য টার্মিনেটেড হয়, তার দায় কে নেবে? যখন মহামান্য আদালত রায় দিচ্ছেন তখন নিশ্চয়ই বহুত ভেবেচিন্তে রায় দিচ্ছেন, কিন্তু উনি একজনকে বললেন তিনি ক্যান্সার পেশেন্ট, তাকে বাদ দিয়ে দিলেন, কিন্তু এরকম 19,000-এর মধ্যে এমন বহু লোক রয়েছে যাদের বাবা মা সন্তান সন্ততি যারা ক্যান্সারের থেকেও বড় বড় রোগে আক্রান্ত, তারা কি করে বাঁচবে?
একদমই বিট্টু, যারা যোগ্য চাকরি প্রার্থী, অর্থাৎ যারা পরীক্ষা দিয়ে পাশ করে সঠিকভাবে চাকরি পেয়েছেন, তাদেরকেও আজকে রাস্তায় নামতে হচ্ছে। শুধুমাত্র এই রাজ্যে এই শাসক দলের নেতা মন্ত্রীদের দুর্নীতির কারণে আজ এতগুলো মানুষকে ভুগতে হচ্ছে।
একেবারে একদমই তাই। আর এরকমই একগুচ্ছ ব্রেকিং খবর আপনাদের জন্য রয়েছে। একটা ছোট্ট বিরতির পর ফিরে আসছে এক্ষুনি, দেখতে থাকুন রিপাবলিক বাংলা।